যেটাই 48 48 48 48 48 48 48 48 12টা লাডে ভাই।
কি 48 ভাই? লাটে নিলে 48,000 টাকা পার পিস,
হ্যাঁ, 48,000 টাকা একবারে কোন ভাই নিলে।
মানে একবারে কোনো ভাই যদি নেয় মাত্র 48,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে ভাইয়া?
না ভাই, না না না, কোনো সুযোগ সুবিধা একবারে সীমিত দাম ভাই।
এর মধ্যে দরদাম করতে পারবে না, একদম সীমিত দাম। তো চলেন যেগুলো কালেকশন করছে আমরা একে একে দেখা দর্শককে।
হ্যাঁ অবশ্যই। লাডে কোনা
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুহাটে। দর্শক অরণখোলা পশুহাটে মাশাআল্লাহ আজকে যে খামার বুঝে হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ গরুগুলো দর্শক আজকে সেই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের তুলে ধরবো।
ধরো তো, ধরো তো, দেখাও দেখাও।
এগুলো কি দরদামে রাখছেন বিস্তারিত আপনাদের মাঝে ভিডিওটা শুরু করবো। এক কথা বলে দরদাম সম্পর্কে আজকে আপনাদের মাঝে ভিডিওটা বানাবো।
লাল জিনিস
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে আপনার দোয়ায় ভাই।
আপনার নাম এবং ঠিকানাটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ পলাশ, আমার ঠিকানা
পাবনা জেলা, তাই না?
পাবনা জেলা।
আজকে অরণখোলা হাটে অবস্থান করছে।
হ্যাঁ, অরণখোলা হাট।
আজকে কয় পিস গরু আছে ভাই আপনার কাছে?
গরু আছে 10 পিস।
10 পিস গরু দেখাবো আজকে। চলেন যেগুলো আছে কালেকশন করছেন আমরা একে একে দেখাই দর্শককে আজকে।
হ্যাঁ আজকে ইনশাল্লাহ দেখা।
মাশাআল্লাহ ভাইজান, সিরা প্রথমে সামনে একটা কালো কালার বাচ্চা রাখলেন, এটা কি জাতের গরু ভাইয়া?
এটা করজ বাচ্চা ভাই।
করস, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু করস বাচ্চা, পাইছে একটা গিরাগুলো দর্শক যদি আপনারা দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর, দেখেন বয়স প্লাস 6 মাস।
বয়স কেমন আছে ভাই এটা? 6 মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, যদি মাথাটা দর্শক দেখেন, মাথার শেপটা যদি দর্শক আপনারা দেখাই দিন মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন বলেন তো?
এটা 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45। আর বললেন আজকে লটে দেখাবেন, লটে কেমন দাম থাকবে আজকে অ্যাভারেজে গরুগুলা?
তবে দাম থাকবে 48,000 টাকা পিস।
মানে 48,000 টাকা পার পিস।
হ্যাঁ পার পিস 48,000 টাকা।
দর্শক দেখেন 48,000 টাকা পার পিস এই গরুগুলা কিন্তু আজকে আপনারা কিনতে পারবেন। আর সিঙ্গেল নিলে তো দরদামের ভিন্নতা আসবে ভাইজান,
অবশ্যই
অবশ্যই আসবে, তাই না? সিঙ্গেল মাশাআল্লাহ। পরবর্তী দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটাও করজ বাচ্চা।
এটাও করস, তাই না? মাশাআল্লাহ, নাভি তো আছে মাশাআল্লাহ, ডবল নাভি, তাই না?
অনেক সুন্দর, অনেক সুন্দর লাভি আছে।
দর্শক দেখেন নাভিটা ধরে দর্শক আপনার মধ্যে দেখাই দিই মাশাআল্লাহ, নাভি খাওয়া দাওয়া ধরে দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথার মাশাআল্লাহ।
খাবার গেটা তো তাই দেখেন।
বয়স কেমন এটার ভাই?
এটাও 6 প্লাস।
6 মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ
সিঙ্গেলের দাম কেমন এটার?
সিঙ্গেল
এটার
এটা কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দাম দামের সুযোগ থাকবে না, একদম 47,000 টাকা পড়বে।
একদম কত? মাত্র 47,000 টাকা একদম, দরদামের কোনো সুযোগ নাই।
হ্যাঁ 47,000। না না না,
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
আমার কাছে যে কটা আছে ভাই সবই খরচ ভাই।
সবই করস, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এটার পাঁচটা গিরাগুলো ধরে দর্শক আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। এই পাশটা দর্শক দেখেন নাভি মাশাআল্লাহ,
দর্শকে ভালো করে চারটে পাও দেখান।
পায়ের চারটা গিরাও তো মোটা মোটা, তাই না ভাই?
হ্যাঁ,
এটার বয়স কেমন আছে?
এটা 5 মাস বয়স আছে ভাই।
5 মাস বয়স হবে, তাই না? এটা সিঙ্গেলের দাম কেমন?
সিঙ্গেল এটা 45,000 টাকা এটা পড়বে সিঙ্গেল।
এটা 45 পড়বে।
হ্যাঁ,
আর ছোট বড় মিক্স গড়ে নিলে 48,000 টাকা।
48,000 টাকা পড়বে ভাই।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো, তাই না ভাই?
অবশ্যই ভাই।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে। তৃতীয় নাম্বার এটা কি করস, তাই না?
হ্যাঁ
এটাও করস মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনার করসের দেখেন মাশাআল্লাহ, মাথা পায়ের চারটা গিরাগুলা তো মাশাআল্লাহ মোটা মোটা, তাই না? এটার বয়স তো 5-6 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস হবে এটা।
এটার বয়স 5-6 মাস হবে, তাই না? 6 মাস।
হ্যাঁ, সিঙ্গেলের দাম এটা সিঙ্গেলে 49,000 টাকা পড়বে।
দাম কেমন এটা সিঙ্গালে? এটা সিঙ্গালে কেমন দাম? 49,000 টাকা পড়বে, তাই না? এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে, তাই না? দর্শক এর মাঝে
হালকা কিছু সেই।
সম্মান করতে পারবেন, তাই না? পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পেন, এটা কি জাতের গরু ভাইয়া?
এটা তো ফ্রিজিয়ান ভাই,
এটা ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ পাইচেটা তো গিরা তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
অসাধারণ ভাই।
মাশাআল্লাহ দর্শক পাইচেটা গিরা মাথা ধরে দর্শক আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। ভাই এটা সিঙ্গেলের দাম কেমন?
সিঙ্গেলে এটা 52,000 টাকা ভাই।
সিঙ্গেলে 52,000 টাকা, তাই না?
হ্যাঁ
এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, পারবে
এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারে, তাই না?
ইনশাল্লাহ, পারবে। এটা পারবে।
পরবর্তী মাশাআল্লাহ একই রকম পিন, এটা কি জাতের গরু ভাইয়া?
এটা ফ্রিজিয়ান ভাই,
এটা ফ্রিজিয়ান, কিন্তু এটা তো পাঁচেরটা গিরা দেখছি অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
অসাধারণ ভাইয়া।
পাঁচেরটা গিরাগুলো এটা তো দুধ পশম ভাই থাকবে না মনে হয়, তাই না?
না না না, এটা কিছু থাকবে না ভাই।
থাকবে, এটা কিছু থাকবে না, তাই না? মাশাআল্লাহ মাথাটা দর্শক আপনারা দেখাই দিই মাশাআল্লাহ। এটা সিঙ্গেলের দাম কেমন?
সিঙ্গেল এটা এটা 55,000 পড়বে ভাই।
এটা সিঙ্গেলের দাম 55,000 পড়বে, তাই না? দরদামে তো সুযোগ আছে।
হ্যাঁ আছে, সীমিত।
আর যদি কেউ লটে নিতে চায় মাত্র 48,000 টাকা পার পিস।
হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু?
এটা করজ বাচ্চা ভাই।
এটাও করস, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ করস বাচ্চাগুলো যদি প্যাচেরটা গিরা, এটা তো অনেক বৃদ্ধি পায় দ্রুত তাড়াতাড়ি করস গরুগুলো ভাই। এগুলো দর্শক অনেক তাড়াতাড়ি কিন্তু মাংস লাগবে এগুলো। দর্শক দেখেন প্যাচেরটা গিরা মাজা শেপ।
অবশ্যই।
এটার বয়সও কেমন হবে? 5-6 মাস।
হ্যাঁ, এটা 6 মাস হবে ভাই।
6 মাস বয়স হবে, তাই না? যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে, আপনারা কিনা জিনিস, তাই না ভাই?
হ্যাঁ, এটা হুম হুম
দাম কেমন এটার? এটার দাম 48।
এটার দাম 48,000 টাকা পড়বে,
দরদামে তো সুযোগ আছে, তাই না?
সীমিত।
সীমিত। পরবর্তী মাশাআল্লাহ একই সাদা রকম কালা পিন, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান ধরে ভাই।
এটা ফ্রিজিয়ান ধরে, তাই না? কিন্তু করস মাশাআল্লাহ।
ফ্রিজিয়ামের কস
মাথা আপনারা দেখাই মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম খুব ভালো লাগে, তাই না? প্যাচেরটা তো গিরা অসাধারণ মোটা মোটা।
অসাধারণ।
এটার বয়স কেমন? এটা তো খুব বড় দেখছি ভাইয়া,
এটা 8 মাস প্লাস।
8 মাস। দাম কেমন এটা?
এটা 56,000 টাকা পড়বে।
56। দরদামে তো সুযোগ আছে ভাইয়া।
অবশ্যই আছে।
পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু ভাইয়া?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ যদি ফ্রিজিয়ামের প্যাচেরটা গিরা মাজার শেপটা যদি দর্শক আপনারা দেখেন, প্যাচেরটা গিরাগুলো যদি দর্শক আপনারা খেয়াল করেন। বয়স কেমন আছে ভাই এটা?
এটা 7 মাস।
7 মাস প্লাস বয়স হবে, তাই না? এটার যদি দর্শক নিতে চায় দাম কেমন ভাইয়া?
এটা 55,000 টাকা পড়বে,
55 জিরো পড়বে, তাই না? দরদামে তো সুযোগ আছে, তাই না?
সীমিত।
সীমিত দরদাম করতে পারে। নটে নিলে মাত্র 48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ এক কালো, এটা কি জাতের গরু ভাইয়া?
ফ্রিজিয়ান, এই অস্ট্রেলিয়ার ভাই।
করস হবে তাই না? অস্ট্রেলিয়ান করস।
হ্যাঁ,
পাঁচেরটা তো গিরা তো মাশাআল্লাহ মোটা মোটা তাই না ভাই? মাশাআল্লাহ পাঁচেরটা গিরা, মাজার শেপটা যদি দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, দেখিলেন ভাই।
আপনি দর্শক সরজমিনে আসবেন তাহলে দর্শক আরো এর সাথে ভালো পাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কেমন আছে ভাই?
এটা 9 প্লাস।
9 মাস তাই না? দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছি 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা।
হ্যাঁ, মাত্র 57,000 টাকা, সীমিত,
দরদামের তো সুযোগ আছে তাই না? সীমিত দরদাম করতে পারবে। আর লটে নিলে তো একদম পানির দাম, মাত্র
একবারে পানির দামে দিয়ে দেবো গরু ভাই, 48,000 টাকা পিস।
48,000 টাকা নাই। পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের করবা?
এটা একটা আনকমন একটা বাচ্চা, ঠিক আছে,
আনকমন তাই না? পাইচেরটা তো গিরা তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা তাই না?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ
মাজাটুক খেয়াল করেন, মাজা দেখান দর্শকের, মাজা দেখান আগে।
মাশাআল্লাহ মাজা, এটা তো দুধ পশম থাকবে না এগুলা কোনো কিছু তাই না?
না না, কিছু থাকবে না।
মাশাআল্লাহ মাথা ধরে দর্শক আপনারা দেখাই দিন মাশাআল্লাহ। পাইচেরটা গিরাগুলো দেখাইলাম। বয়সটা কেমন হবে ভাই এটা?
এটা 6 মাস।
6 মাস। দাম কেমন এটা?
52,000 টাকা এটা, মাত্র 52,000।
মাত্র 52। দরদামে তো সুযোগ আছে তাই না?
সীমিত সুযোগ আছে ভাই।
মানে সীমিত দরদাম করতে পারে তাই না? পরবর্তী মাশাআল্লাহ একদম হাই পার্সেন্টের করে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হাই পার্সেন্টেজ ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান পাইচেরটা গিরাগুলা মাশাআল্লাহ।
দর্শকের দেখান, মাজা দেখান, মাজা দেখতে হবে আগে গরুর ভাই, মাজা মাথা কানগুলা কি তাই খেয়াল করেন।
মাজা তো মাশাআল্লাহ, মাজা মাথাগুলো দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ।
আর না ভাই,
সচরাচর সব গরুগুলো পাওয়া যায় না তাই না ভাই? মাশাআল্লাহ পাইচেরটা গিরা দর্শক। বয়স কেমন এটার বলেন তো?
বয়স 11 প্লাস।
11 মাস প্লাস তাই না?
হ্যাঁ, এটার দাম 65,000 টাকা, মাত্র 65,000।
দাম কেমন এটা? মাত্র 65। দরদামের সুযোগ আছে ভাই?
সীমিত সুযোগ আছে ভাই এটা।
মানে সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক।
জি
এটা মাত্র 65,000 টাকা সীমিত দরদাম করে নিতে পারবে। আজকে তো কালেকশন কটাই ছিল তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই।
ভাই আজকে তো দর্শকের উদ্দেশ্যে আমরা অনেক গরুগুলা দেখালাম, দর্শক তো নিতে পারবে এগুলো তাই না? দর্শক আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মেনলি ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।